বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। সকাল থেকে কিছু ভিডিও পোস্ট করতে পারিনি, কি করে করব, পুজো এসে গেছে, প্রচুর ব্যস্ত, আর এই আর কি চলছে। তো দুটো কথা বলতে আসলাম। কিছু মানুষ না, আমি তো মিডিল ক্লাস ফ্যামিলির, তাই আমাকে না অনেক বড় বড় কথা বলেছিল, জানো তো, অনেক বড় বড় কথা বলেছে, অনেক বড় বড়, মানে ওনারা সেই, ওনারা এই, আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে, তো অনেক বড় বড় কথা বলেছিল। আজকাল মনে হচ্ছে আতস কাঁচ নিয়েও তাদেরকে খুঁজতে হবে। তো অত বড় কথা বলা উচিত না, বড় কথা বলা উচিতই না, কারণ আমি মিডিল ক্লাস, প্রথম থেকেই বলি মিডিল ক্লাস। তো লোক যখন আওয়াজ মারে একদম পাহাড়ের মতো, আর আসলে তো পিঁপড়ে হয়ে যায়। পিঁপড়েও ভালো বললাম, মানে কি বলবো আর, থাক কিছু বললাম না। তো সেই আওয়াজগুলোর কথা মনে পড়ছিল আজকে, যে বাবা কত আওয়াজ শুনেছি, কত লোকের কত ঢেকুর সহ্য করেছি। আমি মিডিল ক্লাস প্রথম থেকেই বলেছি, আজও আমি মিডিল ক্লাস। কিন্তু কিছু রাজার রাজাদের তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না দেখছি, রাজার রাজা। যাই হোক গে, ওসব বড় কথা বলে লাভ নেই, ওসব ফালতু কথা। তোমাদের শপিং হয়ে গেছে? আমার কিছু টুকটাক কেনা বাকি ছিল, সেগুলোই কিনতে গেছিলাম। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ঘরের কাজ, তারপর এই সেই রান্না বাড়ি, পুজো পরিষ্কার, আর পুজো যেহেতু এসে গেছে একটা এক্সট্রা পরিষ্কার থাকে ঘরের সব কিছু। তো সেই সব করতে গিয়ে আর ভিডিও করা হয়নি আজ সকাল থেকে। তাই ভাবলাম বন্ধুরা কে কী করছে দেখি। ইলিশ মাছ করেছিলাম আজকে, ঘুম পাচ্ছে। ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ঝাল, ওইটাই করেছিলাম। খেয়ে দিয়ে কেনাকাটা করতে বেরিয়েছিলাম। এখনও তাও দেখো বিছানার চাদর কিনেছি তিনটে, আরও দুটো বাকি। কারণ রইল কথা বলছি, আমাদের অনেকগুলো বিছানা, অনেকগুলো সোফা, তো সেই জন্য প্রতিটা বিছানা অনেকগুলো বালিশ, সেই জন্য প্রতিটা বিছানারই তো চাদর কিনতে হবে বলো, দুটো তিনটে করে। পাপোশ টাপোশ কিনেছি, দেখা যাক। তাও আমার লিপস্টিক ফিপস্টিক এখনও হয়নি, ঠিক আছে দেখা যাক, কাল পরশু করে কিনে নেবো, কোনো ব্যাপার না। সামনে মহালয়া, সবাই খুব এনজয় করো, খুব ভালো থেকো, পুজো খুব আনন্দে কাটুক, আর কি বলবো, কেমন এই হচ্ছে ব্যাপার। আর ডিনার করা হয়ে গেছে? আমি করবো ডিনার গো, ডিনার এখনও করিনি, করবো, দেখা যাক। রুটি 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 হয়েছে, ব্যাস এই আজকে আমাদের মেনু, সিম্পল।
কে একজন কি বলেছিল, আচ্ছা ঠিক আছে, কমেন্টসের উত্তর অন্য একটা ব্লগে দেবো। শুয়ে শুয়ে ভিডিওটা বানাচ্ছি, তোমরা কিছু খারাপ মনে করো না বা খারাপ কিছু বলো না যে বিছানায় শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি, বসে বসে না, কেমন? এইগুলো আসলে তোমরা তো বন্ধু বলো না, তোমাদের সাথে আমি যেভাবে ইচ্ছা সেভাবে গল্প করতে পারি, কি বসে বসে কি শুয়ে শুয়ে, ঠিক আছে? আর ওই জন্য আজকে আর কোনো ব্লগ দেওয়া হয়নি। তারপর বললাম থাক, তাও আজকে একটু খুব একটু তোমাদের জানাই যে কেন আমি ব্লগটা দিতে পারিনি, কেমন? চলো টাটা, গুড নাইট।